পঞ্চান্ন টাকা বাউন্ন টাকা বিক্রি হতেছে আমার কাছ থেকে চল্লিশ টাকা চল্লিশ টাকা যারা একদমই সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ইউভি গ্লাস গরিলা গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অর্থাৎ আপনার একটি দোকান রয়েছে ইউবি গ্লাস গরিলা গ্লাস থ্রি এম গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ব্যাক কাভার এবং আইফোনের বিভিন্ন স্কিন প্রোটেক্টর এবং ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে একদমই সাপ্লায়ার তারা এবং তারা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে সো চাইলে আপনি কুরিয়ারে কন্ডিশনে মালামাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে আপনারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর নিতে পারবেন চাইলে ভেঙে ভেঙেও মালামাল নিতে পারবেন সো বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারের দরদাম নিয়ে বিস্তারিত তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ব্যাক কভার কোয়ালিটি আর প্রাইস গুলো আমি একটু বলি ব্যাক কভার বুঝছো হ্যাঁ ম্যাট কভার ম্যাট কভার এই কভারটা আপনার মার্কেট अवेलेबल 35 টাকা 36 টাকা বিক্রি করতেছে হ্যাঁ আমাদের থেকে নিতে পারবে মাত্র 30 টাকা মাত্র 30 টাকা সেই ক্ষেত্রে কয় পিস করে এটা বলবেন এটা अवेलेबल আপনার

চল্লিশ টাকা একটা নাই তারপরে চেষ্টা করবো সবগুলো আরকি দেওয়ার জন্য চেষ্টা করবেন ওকে ঠিক আছে এখানে আপনি লেদার আছে হ্যাঁ

কিছু কিছু মডেল আছে 20 থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত 40 টাকা পর্যন্ত জি কিছুটা ডিসকাউন্ট দেন আমার সাবস্ক্রাইবার দ্বারা আছে আর কিছু দিকে আছে মাল সমস্যা নাই লেদার ম্যাট অল এভরিথিং সব মডেল আছে তারপরে একটা ভিন্ন কভারের কালেকশন একটা কভার আছে খেলোয়াড় ব্রাজিল আর্জেন্টিনার এটা তো ভাই মার্কেট শেষ তারপর চলে এখন খুব ভালো চলে মালটা এই মালটা আপনি 40 টাকায় বিক্রি করছি এখন আপনার জন্য মাত্র 25 টাকা মাত্র 25 টাকা মাত্র 25 টাকা এই নিকো 25 টাকা স্ক্রিনশট দিয়ে আসলে দিবেন তো আর বড় না করবেন না অবশ্যই সমস্যা ওকে ঠিক আছে যে রেট গুলো বলতে সমস্যা নেই ওকে ওকে ঠিক আছে এর এরপরে ভাই আরেকটু বলেন এই যে যে দোকানটা এখানে তো যতগুলো কাবার আছে বিভিন্ন ডিজাইনের তো কাবার মনে হয় আরো অনেক আছে কোনো শেষ নাই ভাইলেবল ডিজাইন ডিজাইন সবগুলা দেখে তো আর শেষ করা যাবে না এখানে মোটামুটি কয়টা ডিজাইনের মতো হবে আপনি আনুমানিক আমার কাছে 30 থেকে 40টা ডিজাইনের কভার 40টা আমার তো ডিজাইন আছে আবার এই যে গাইস দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো রয়েছে পাশাপাশি এই পাশে অনেকগুলো রয়েছে মানে উনাদের শুধুমাত্র বেশিরভাগ কভারটাই উনারা বেশি সেল করে থাকে ওকে এর পরবর্তীতে ভাই দেখাবো এই চাদরটা আপনার আইসিওলা চার্জার আইসি আইসি হলো স্যার এটা আইসিওলা চার্জার এই ব্র্যান্ডের চাদর আমরা নিজের মার টেলিকম সারদার হ্যাঁ এই মালটা আপনারা 45 টাকায় নিতে পারবেন নন গ্যারান্টি দোকান গ্যারান্টি দোকান গ্যারান্টি দিই আইসিওলা আর যদি কেউ ছয় মাস গ্যারান্টি দিয়ে নেয় আপনাদের কাছ থেকে এইভাবে দেওয়া সম্ভব না দোকান গ্যারান্টি মানে দোকানে কোনো প্ৰবলেম হলে সেই ক্ষেত্রে আপনারা যদি না দেয় প্যাকেট সব আপনি রিপ্লেস দিয়ে দিবেন বুঝতে পেরেছি আচ্ছা ওকে পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ আচ্ছা এর পরবর্তীতে ভাই এই ব্যাক কাভারগুলো আমি একটু বলবেন একটু এক্সপেন্সিভ ব্যাক কাভার ফিলিপ কভার আছে একটা স্যামসাং হ্যাঁ স্যামসাং এর ভাই কি কি মডেলের পাওয়া যাবে এটা একটু বলেন এটা আপনাদের অ্যাসেট

মোটামুটি লেডিস কভারের ভিতরে ভাইয়া ডিজাইন তো অনেক আছে এটা পাবলিক জানে কিন্তু কথা হচ্ছে নতুন মডেল পুরন মডেল দুইটা আপনি দিতে পারবেন কিনা একবার আপডেট আর দ্বিতীয়ত হচ্ছে লেডিস কভার প্রাইসটা শুরু থেকে শেষ যেমন এটা দেখালেন এটার প্রাইসটা কত কভারটা ভাই আপনার মাল আপ ডাউন খায় তো কারণ এখন বর্তমানে আমার কাছে স্টক কম আছে হ্যাঁ জন্য যেটা আছে বর্তমানে এটা 30 টাকা রাখা

এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য